আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে স্বাগতম ও অভিনন্দন। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ধারায় দশটা লেকচার শেষ করেছি। আজকে আমাদের এগারোতম লেকচারে একক কাজের পূর্ববর্তী ক্লাসে আমরা ক শেষ করেছিলাম, আজকে আমাদের খ। তো দেখো এখানে আমাদের বলছে নিচের সমান্তর অনুক্রমের ফাঁকা পদগুলো নির্ণয় করো। এখানে আমাদের নিচে দুইটা সমান্তর অনুক্রম দিয়ে দিছে, সেই সমান্তর অনুক্রমগুলো কি করবো আমরা, ফাঁকা পদ দিয়ে দিচ্ছে, তারা কিছু ফাঁকা পদ নির্ণয় করতে বলছে। এখন দেখো পূর্ববর্তী ক্লাসে আমরা যেটা করছিলাম সেখানে আমাদের ছিল সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করতে বলছে, এখানেও এখানে কিন্তু সাধারণ পদ বলে না, এখানে বলছে যে সমান্তর অনুক্রমের ফাঁকা পদ, অর্থাৎ তারা সেই মান দিয়ে দিছে এবং মাঝখানে কিছু পদের মান দেয়নি, সেই পদগুলোকে বের করতে বলছে। দেখো পূর্ববর্তী ক্লাসে আমরা যেটা করছিলাম সেখানে যেটা ছিল ডট ডট দেওয়া ছিল এনতম পদ বা সাধারণ পদ নির্ণয় করতে বলছিল, মানে কি যেটা ডট ডট দেওয়া থাকে শেষে ডেডলাইন থাকে না বা সর্বশেষে কোনো সংখ্যা থাকে না, সেটা হয় অসীম। আর এখানে দেখো সর্বশেষে একটা সংখ্যা দেওয়া আছে, তার মানে কি এটা সসীম। তাহলে সমান্তর অনুক্রম দুই ধরনের, একটা কি সসীম, একটা অসীম। তো আমরা পূর্ববর্তী ক্লাসে কত যেটা করছিলাম এক কাজে সেটা ছিল অসীম, আর এখন আজকে যেটা করবো সেটা হলো সসীম, কারণ এখানে নির্দিষ্ট। তাহলে দেখো আমরা প্রথমটা করি। আচ্ছা এখানে আমরা কি করবো, দেখো চার কয়টা পদ, এক দুই তিন চার পাঁচটা পদ, পাঁচটা পদ দেওয়া আছে এবং এখানে পাঁচটা পদের প্রথম পদ এবং পাঁচ নম্বর পদ দেওয়া আছে, মধ্যবর্তী তিনটা পদ দেওয়া নাই। এখন দেখো সমান্তর অনুক্রমের সূত্র আমরা জানি, কি জানি, এ এন সমান সমান A plus N minus one into D. তাহলে দেখো এখানে আমাদের প্রথম পদ এর মানটা দেওয়া আছে, ডি এর মানটা আমাদের জানা নাই, ঠিক আছে, ডি এর মানটা আমাদের এখানে বের করতে হবে, তারপরে আমরা কি করতে পারবো, যে কোনো পদগুলো নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা কি করবো, দেখো দেওয়া আছে বের করি, দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, প্রথম পদ, প্রথম পদ এ সমান সমান কত সিক্স, ঠিক আছে। দেখো আমাদের এখানে প্রথম পদ দেওয়া আছে সিক্স, তারপর দেওয়া আছে কত পঞ্চম পদ, কত দেওয়া আছে পঞ্চম পদ, পঞ্চম পদ কি এ ফাইভ, ঠিক আছে, পাঁচ নম্বর পদ, এই জন্য আমরা এ ফাইভ দিছি। প্রথম পদ এ ওয়ান চাইলে তোমরা দিতে পারো, ঠিক আছে। তাহলে এ ফাইভ এর মান কত চুয়ান্ন, ওকে। আচ্ছা দেখো এখন আমাদের প্রথম পদ এবং পাঁচ পাঁচ নম্বর পদ, প্রথম পদ এবং পঞ্চম পদ দুটো দেওয়া আছে। এখন আমরা কি করব, এই যে আমাদের সাধারণ পদ নির্ণয়ের সূত্র, এই সূত্র ব্যবহার করলে তো, কারণ আমরা সমান্তর অনুক্রম যখন বলবে সেখান থেকে যখন যে কোনো পদ বের করতে বলুক, ফাঁকা পদ বের করতে বলুক, আমরা শুধুমাত্র এই একটা সূত্রই ব্যবহার করবো, আর কোনো কিছুই না। আমরা একটা সূত্র দিয়ে কি চিন্তা করবো। তাহলে দেখো এখানে আমাদের সূত্রে এ এর মান দেওয়া আছে, এখন লাগবে কার কার মান, আমাদের ডি এর মান এবং এন এর মান। দেখো এখানে যদি আমরা দ্বিতীয় পদ বের করি, দ্বিতীয় চতুর্থ, তার মানে কি এন এর মান এক থেকে পাঁচ এর ভিতরে সীমাবদ্ধ, তার মানে এন এর মানগুলো আমরা জানি, যেই পদটা বের করবো সেই পদ এন এর মান তত বসাই দিব, কিন্তু আমাদের বের করতে হবে কার মান, ডি এর মান। তো ডি এর মান যদি বের করতে হয় তো আমাদের এই সমান্তর অনুক্রমের সূত্র থেকে বের করতে হবে। তাহলে এখন আমরা লিখতে পারি, কি লিখতে পারি, দেখো আমরা জানি আমরা কি জানি সমান্তরাল অনুক্রমের সূত্রটা আমরা জানি না? জানি এ এন সমান সমান কি A plus N minus one into D, এটা আমরা জানি। ওকে, তাহলে দেখো এখন কি করবো আমরা প্রথম পদের ক্ষেত্রে, কিসের জন্য? প্রথম পদের জন্য, প্রথম পদের জন্য ডি এর মান, ঠিক আছে। আচ্ছা প্রথম পদ তো আছেই, আমরা প্রথম পদ না, আমরা পাঁচতম পদ দিয়ে করি, ঠিক আছে। তাহলে দেখো পঞ্চম পদের জন্য, পঞ্চম পদের জন্য যদি আমরা করতে যাই তাহলে কি হবে? এ ফাইভ সমান সমান এর মান তো আমরা জানি, এর মান জানি কিনা, এর মান কত? এই যে আমরা এর মান একটু আগে লিখছি সিক্স, দেওয়াই আছে নাকি? তাহলে মান বসাই জাস্ট এই সমীকরণটা তোমরা মান বসাই, এর মান কত? সিক্স প্লাস এন এর মান কততম পদ বলছি? পাঁচতম পদ। তাহলে এনটা কি আমাদের? এনটা মূলত এখানে কি? এন হলো পদ সংখ্যা, তাহলে পাঁচতম পদের মান কত? এন, এ এন, এন এর মান আমাদের পাঁচতম পদের মান দেওয়া হচ্ছে চুয়ান্ন, তাহলে এখানে এন, এন এর মান কত হবে? যেহেতু আমরা বলছি পঞ্চম পদ, তাহলে এখানে এন এর মান কত? ফাইভ, ঠিক আছে। তাহলে এন এর মান কত? Five, five minus one into D. Okay, এখন দেখো ডি এর মান তো আমরা জানি না, তাহলে দেখো সবগুলো চলকের মান বের হয়েছে, শুধু ডি এর মানটা বের হয়নি। তাহলে দেখো কিন্তু ডি এর মানটা এখানে বের হয়ে যাবে। তারপর আছে কি এ ফাইভ, এ ফাইভ এর মান তো এখানে দেওয়া আছে চুয়ান্ন, তাহলে পরবর্তী লাইনে দেখো আমরা এ ফাইভ এর মান বসাই দাও কত? Four equal six plus four minus five minus one কত? ফোর ইন্টু ডি, তার মানে কি ফোর ডি। ওকে, তাহলে দেখো এখন আমরা লিখতে পারি, যদি আমরা সিক্স আছে এই পাশে প্লাস এর, যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাস সিক্স হবে। তাহলে আমরা লিখতে পারি ফোর ডি সমান সমান চুয়ান্ন মাইনাস সিক্স। কিভাবে ঘুরেছি তা তো বুঝতে পারছো, এই পাশে এই পাশে কল্পনা করে ওইটা ওই পাশে, অর্থাৎ সাইড চেঞ্জ করে এক পাশে আরেক পাশে নিয়ে সম্পূর্ণ, তারপর আমরা সিক্সটাই কি ওই পাশে নিয়ে গেছি চুয়ান্ন। ওকে, জাস্ট সিক্সটা প্লাসের এই পাশে ছিল, বাম পাশে নিয়ে এসেছি, নিয়ে আসার পর কি হয়েছে চুয়ান্ন মাইনাস সিক্স, সেটাকে আমরা আবার ডান পাশে লিখছি আর ফোর ডিটাকে বাম পাশে লিখছি। ক্লিয়ার? তাহলে দেখো এখানে কি হয়, পরবর্তী লাইনে কি হবে, দেখো ফোর ডি বা কত ইকুয়াল চুয়ান্ন মাইনাস সিক্স, তাহলে এটাকে যদি আমরা করি কত হয়, দেখো ফোর ডি চুয়ান্ন থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে কত হয়, কত হবে আটচল্লিশ, কত আটচল্লিশ, ফোরটি এইট, কারণ ফোরটি এইট এর সাথে সিক্স গুণ করো তাহলে কত হয় চুয়ান্ন হয়, হয়। আচ্ছা দেখো তাহলে তার পরবর্তী লাইনটা কি হবে আমাদের, দেখো এখন কি হবে, এই যে ফোর ডি, ফোর ডি গুণাকার আছে, ফোর গুণাকার আছে, আটচল্লিশ আছে কি একা, তো এখানে গুণ থেকে আমরা ফোরটাকে ডান পাশে নিয়ে যাবো, নিয়ে গেলে এখানে আছে গুণ, ডান পাশে গেলে হবে ভাগ, তাহলে আমাদের হবে ডি সমান সমান আটচল্লিশ ভাগ কত, এই যে ফোর, ঠিক আছে। দেখো এখন চার দ্বারা যদি আমরা আটচল্লিশকে ভাগ করি কত হয়, চার দশমিক চল্লিশ আমরা জানি, তাহলে চার বারো কত আটচল্লিশ, ওকে বারো বার যায়, তাহলে ডি এর মান কত এখানে বারো। দেখো এখন এই সমীকরণে আমরা ডি এর মানও পেয়ে গেছি, এ এর মানও পেয়ে গেছি, দুইটা পাইছি। এখন আমরা সাধারণ পদ বের করবো, কি বের করবো, তাহলে সুতরাং সাধারণ পদ, সুতরাং সাধারণ পদ এখন প্রশ্ন থাকতে পারে তোমাদের, আমরা সাধারণ পদটা কেন বের করবো? কারণ দেখো আমাদের এখানে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ বের করতে বলছে। আমরা যদি সাধারণ পদটা বের করি তাহলে এই সাধারণ পদ দ্বারা আমরা যে কোনো পদ বের করতে পারবো। আমাদের এখানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তিনটা পদ বের করতে বলছে, কিন্তু আমরা সাধারণ পদটা বের করলে এই সাধারণ পদ দ্বারা যদি আমাদের পঞ্চাশতম পদ বলে, আমরা পঞ্চাশতম পদের মানও কি অনায়াসে বের করতে পারবো। তাহলে এই জন্য আমরা সাধারণ পদটা বের করবো, ঠিক আছে? তাহলে সাধারণ পদ নির্ণয়ের সূত্র কি? এই যে এই সূত্রটা, সাধারণ পদ নির্ণয়ের সূত্র কিন্তু এইটাই, ঠিক আছে? তাহলে কি এ এন সমান সমান A plus N minus one into D, ঠিক আছে? এখন সাধারণ পদ এর মান কত? এই যে এর মান দেওয়া আছে সিক্স, ঠিক আছে? এর মান কত? সিক্স প্লাস এন এর মান, সাধারণ পদের ক্ষেত্রে তো আমরা জানি না, এখানে এন তম পদ, তাহলে সাধারণ পদের মান তো আমরা জানি না, তাহলে এন এনই থাকবে minus one into D, D এর মান কত? এই যে একটু আগে আমরা বের করছি ডি এর মান টুয়েলভ, ঠিক আছে? ওকে, তারপর কত দেখো সিক্স প্লাস বারো ধারা এন কে গুণ করো টুয়েলভ এন মাইনাস বারো ধারা ওয়ান কে গুণ করলে plus minus minus twelve. Okay, এখন দেখো মাইনাস টুয়েলভ থেকে যদি আমরা সিক্স বাদ দিই তাহলে কত হয়? টুয়েলভ এন মাইনাস সিক্স, ঠিক আছে? কারণ ছয় বারো থেকে ছয় বাদ দিলে কত হয়? ছয় থাকে, ঠিক আছে? এই হলো আমাদের সাধারণ পদ। এখন এই সাধারণ পদ দ্বারা দেখো আমরা যে কোনো পদ পরবর্তী যে তিনটা যে কোনো পদ আমরা বের করতে পারি, পারি কিনা? অবশ্যই পারি। দেখো এখানে জাস্ট কততম পদ, এইটা হলো দ্বিতীয় পদ, কত পদ? দ্বিতীয় পদ, এটা কত? তৃতীয় পদ, এটা কত? চতুর্থ পদ। এখন চতুর্থ পদ মানে কি? দ্বিতীয় পদ মানে কি? এন এর মান দুই, তৃতীয় পদ মানে কি? এন এর মান থ্রি, চতুর্থ পদের ক্ষেত্রে এন এর মান ফোর। তাহলে জাস্ট আমরা এন এর মান বের করবো, এন এর মানটা বসাই দেবো, তাহলে কি আমরা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের মান কি পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে এখন দেখো দ্বিতীয় পদ, যদি আমরা দ্বিতীয় পদ বের করতে চাই তাহলে দ্বিতীয় পদ, ঠিক আছে, দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ হইলে আমরা কি করব, এখানে আমরা শুধু এন টা বসাই দিব। দেখো এটা লিখে দেই এ এন এ এন, ঠিক আছে? এখন দ্বিতীয় পদ যদি বের করতে চাই জাস্ট এই সমীকরণটার মান বসাবো, কত? এই যে সমীকরণটা, এই সমীকরণটা আমরা কি করব? মান বসাবো। তাহলে দেখো কি হবে আমাদের দ্বিতীয় পদ মানে কি, যেখানে যেখানে এন আছে শুধু সেখানে দুই হবে, কারণ দ্বিতীয় পদ এন হলো পদ সংখ্যা, এন কি পদ সংখ্যা, তাহলে যেখানে যেখানে এন আছে ওইখানে কত বসাবো? পদ সংখ্যার মানটা বসাবো। তাহলে এখানে দ্বিতীয় পদ বলছে মানে কি এন এর মান টু, তার মানে কি এ টু সমান সমান twelve into two minus six, দেখো কত হয়, বারো ধারা দুইকে যদি গুণ করি, অর্থাৎ বারোকে দুই দ্বারা গুণ করলে কত হয়, বারো দুগুণ কত চব্বিশ, টোয়েন্টি ফোর মাইনাস সিক্স কত হয় বিয়োগ করলে দেখো চব্বিশ থেকে ছয় বাদ দাও কত হয় আঠারো, কত আঠেরো, ঠিক আছে? তাহলে পরবর্তী পদের মান কত আমাদের এইটিন, ঠিক আছে? আচ্ছা তারপরে যদি আবার আমরা তৃতীয় পদ বের করতে চাই, তৃতীয় পদের ক্ষেত্রে কি হবে, তৃতীয় পদ, তৃতীয় পদের ক্ষেত্রে সেম ভাবে এ থ্রি হবে, জাস্ট আমরা এই সমীকরণে মান বসাবো, ঠিক আছে? তাহলে কি হবে এ থ্রি সমান সমান twelve into three minus six, দেখো তিন বারো কত ছত্রিশ, নামটা তো অবশ্যই সবাই পারো, থার্টি সিক্স মাইনাস সিক্স যদি বিয়োগ করি কত হয় থার্টিন, ওকে? তাহলে তৃতীয় পদের মান কত তিরিশ, ওকে?
ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো চতুর্থ পদ যদি বের করতে হয় তাহলে চতুর্থ পদ এখানে তো জায়গা নেই, আমরা সামনে করি। ওকে, দেখো চতুর্থ পদ যদি আমাদের বের করতে হয় তাহলে চতুর্থ পদ কত? এ ফোর সমান সমান কত হবে? Twelve into four minus six, চার বারো কত? চার বারো কত তোমরা জানো? চার বারো আটচল্লিশ, ঠিক আছে? আচ্ছা, মাইনাস সিক্স বিয়োগ করলে কত হবে? Forty two. ওকে, তাহলে দেখো আমাদের চতুর্থ পদ কত? Forty two. ওকে, বুঝছি? তাহলে দেখো প্রতিটা পদের মধ্যবর্তী যে ব্যবধান, ব্যবধান কত করে? বারো করে। প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান ডি এর মান কত বের হয়েছিল? বারো। দেখো প্রতিটা পদের মান অর্থাৎ সাধারণ অন্তর বের করার যে সূত্র কি, যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, তোমরা এটা করো, করে দেখবা প্রত্যেকটা পদের মান কত? বারো করে। তাহলে দেখো এখন অঙ্কটা তোমাদের সামনে, সম্পূর্ণ অঙ্কটা সুন্দরভাবে বুঝে নাও। ওকে, তারপরে আমরা করব দুই নম্বর। দেখো দুই নম্বর প্রশ্নে কি বলছে? দুই নম্বর প্রশ্নে তোমাদের প্রথম পদের মানটা দেওয়া নাই, ঠিক আছে? অর্থাৎ এই যে এখানে এই অঙ্কটায় আমাদের এ এর মান দেওয়া ছিল, কি ছিল আমাদের? এ এর মান দেওয়া ছিল, অর্থাৎ প্রথম পদ দেওয়া ছিল এবং সর্বশেষ পদ দেওয়া ছিল। কিন্তু দ্বিতীয় অঙ্কটায় আমাদের সর্বশেষ পদ দেওয়া আছে, প্রথম পদ দেওয়া নাই, কিন্তু দ্বিতীয় আর তৃতীয় পদ দেওয়া আছে। তাহলে দ্বিতীয় এবং তৃতীয় পদ যেহেতু দেওয়া আছে, এই দ্বিতীয় এবং তৃতীয় পদ দ্বারা আমরা কিন্তু ডি এর মানটা অর্থাৎ সাধারণ অন্তর, সাধারণ অন্তর কিভাবে বের করে? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এভাবে বের করে না? তাহলে অর্থাৎ যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, তাহলে এখানে তৃতীয় পদ আছে, এর সাথে পূর্ববর্তী পদ বিয়োগ করলে আমরা এখানে সাধারণ অন্তর ডি এর মান অনায়াসে বের করতে পারি। তাহলে চলো এখানে আমরা কি লিখবো? দেওয়া আছে, কি দেওয়া আছে? দ্বিতীয় পদ, এই দেখো দ্বিতীয়, তৃতীয় এবং কত? ষষ্ঠম পদ দেওয়া আছে, ঠিক আছে? তাহলে দ্বিতীয় পদ এ টু সমান সমান কত? Minus three. তারপর কত দেওয়া আছে? তৃতীয় পদ এ থ্রি সমান সমান কত? টু। তারপরে দেওয়া আছে কত? ষষ্ঠম পদ নাকি? ষষ্ঠম পদ এ সিক্স সমান সমান কত দেওয়া? সেভেন্টিন, সতেরো, ঠিক আছে? তাহলে দেখো তিনটা পদের মান আমাদের দেওয়া আছে। এখন আমাদের সূত্র তো আমরা জানি, সাধারণ পদ নির্ণয়ের সূত্র কি বা সমান্তরাল অনুক্রমের সূত্র কি? এ এন সমান A plus N minus one into D, সূত্র কি? এই যে এ এন সমান A plus N minus one into D, সূত্র তো আমাদের সবার জানা, তো এতক্ষণে তো মুখস্থ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের লাগবে কি? এ এর মান লাগবে, আর লাগবে কি ডি এর মান। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা অনায়াসে ডি এর মানটা বের করতে পারি। তাহলে পরপর দুইটা পদ দেওয়া আছে, দুইটা পদ দেওয়া থাকলে আমরা সেখান থেকে ডি এর মান বের করতে পারি। কারণ কি শুরুতে বলছিলাম যে যে কোনো পদ বিয়োগ করার পূর্ববর্তী পদ, তাহলে তৃতীয় পদ, তাহলে এখান থেকে তৃতীয় পদ বিয়োগ কি দ্বিতীয় পদ, তাহলে আমরা লিখতে পারি সাধারণ অন্তর সাধারণ অন্তর, সাধারণ অন্তর কি আমাদের ডি সমান সমানের মান কি কি হবে? দ্বিতীয় পদ বিয়োগ, সরি তৃতীয় পদ নাকি, হ্যাঁ তৃতীয় পদ দশ, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। ওকে, তাহলে তৃতীয় পদের মান কত? টু মাইনাস দ্বিতীয় পদের মান কত? Minus three. ওকে, তাহলে দেখো টু মাইনাস মাইনাস প্লাস থ্রি কত হবে? তাহলে ফাইভ, ডি এর মান কত? ফাইভ। তাহলে দেখো আমরা এই যে সমীকরণটা আমাদের, এই সমীকরণের ডি এর মানটা আমরা পেয়ে গেছি অলরেডি। এখন আমরা এ এর মান, এন এর মান, এন এর মান তো প্রথম পদের ক্ষেত্রে ওয়ান, চতুর্থ পদের ক্ষেত্রে চার, পঞ্চম পদের ক্ষেত্রে পাঁচ, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু অনায়াসে বের করে ফেলতে পারি। তাহলে চলো আমরা বের করি। এখন কি করবো? প্রথম পদ বের করবো। তাহলে আমাদের যেহেতু দ্বিতীয় পদ দেওয়া আছে, আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বের করতে পারি, ঠিক আছে? তাহলে দ্বিতীয় পদের ক্ষেত্রে দ্বিতীয় পদের পদের জন্য এ টু সমান সমান A plus two minus one into D, ঠিক আছে? আচ্ছা, তারপর দ্বিতীয় পদের মান কত আমাদের? দ্বিতীয় পদের মান মাইনাস থ্রি, কত? মাইনাস থ্রি ইকুয়াল এই যে এ টু, এ টু কত? মাইনাস থ্রি, ঠিক আছে? এর মান তো আমরা জানি না, জানি এর মান আমরা বের করব, প্লাস টু মাইনাস ওয়ান কত? ওয়ান ইন্টু ডি, ঠিক আছে? ডি এর মান তো আমরা জানি, ডি এর মান কত? ফাইভ। তাহলে এখানে আমরা ডি না লিখে কি করবো? মান বসাই দিব। ওকে, আচ্ছা, তারপর দেখো minus three equal A plus কত? ফাইভ। ওকে, আচ্ছা, এখন কি করব আমরা? দেখো ঘুরাই লিখবো, তারপরে মাইনাস থ্রি সম্পূর্ণ ঘুরে লিখছি। এখন কি করবো? এর মান বের করবো। তাহলে এ সমান সমান ফাইভ আছে, এই প্লাস বেসিক্যালি কি হবে? মাইনাস এইট। তাহলে মাইনাস থ্রি মাইনাস ফাইভ কত হয়? মাইনাস এইট। তাহলে এর মান কত? Minus eight. তাহলে দেখো আমরা এর মান কিন্তু অলরেডি পেয়ে গেছি, প্রথম পদ কত? Minus eight. এখন পরবর্তীতে দুইটা পদ আছে, তাও আমরা এইভাবে চাইলে বের করতে পারি। আবার সাধারণ পূর্ববর্তীটার মতো কি করবো আমরা? আমরা সাধারণ পদ বের করে নিব, কারণ সাধারণ পদ যদি আমরা বের করে নেই তাহলে এর মাধ্যমে আমাদের যে কোনো পদ যদি তারা বলে আমরা যে কোনো পদই বের করতে পারবো, ঠিক আছে? কিন্তু আমরা চাইলে এরকম দ্বিতীয় পদের জন্য, তৃতীয় কত, চতুর্থ পদের জন্য, পঞ্চম পদের জন্য আমরা বের করতে পারি, ঠিক আছে? কারণ আমাদের যদি এর মান এবং বি এর মান আছে, তারপর আমরা কি করবো? সাধারণ পদ বের করে নিব। কত? তাহলে সুতরাং সাধারণ পদ, সাধারণ পদ কি? এ এন সমান সমান A plus N minus one into D. Okay, এখন এখানে আমরা এন এর মানটা জানি না, জানি জানি না। তাহলে এর মান কত? মাইনাস এইট প্লাস এন এর মান আমরা জানি না, এন মাইনাস ওয়ান, ডি এর মান কত? একটু আগে আমরা ডি এর মান বের করছি কত? ফাইভ, কত? ফাইভ। ওকে, আচ্ছা, তাহলে minus eight plus five N minus five, বুঝতে পারছি? ফাইভ দ্বারা এন মাইনাস ওয়ান কে গুণ করে দিছি। তাহলে দেখো মাইনাস ফাইভ আর মাইনাস এইট মিলে কত হয়?
Five n minus five আর মাইনাস এইট কত হয়? কত হয় বলো? মাইনাস তেরো, ঠিক আছে, থার্টিন। ক্লিয়ার? তাহলে আট পাঁচ তেরো জানি তো, যোগ পারি না সবাই? আচ্ছা, তাহলে দেখো সাধারণ পদ বের হয়ে গেছে। এই যে আমাদের সাধারণ পদ, এখন এই সাধারণ পদ দ্বারা আমরা যে কোনো পদ বের করতে পারি? অবশ্যই পারি। যে কোনো পদ আমরা বের করতে পারি না? অবশ্যই পারি। তাহলে সাধারণ পদ দ্বারা যে কোনো পদ কিভাবে বের করবো? যে কোনো পদ কিভাবে বের করবো বলো? আমরা যে কোনো পদ বের করতে হলে কি করবো? এখন আমরা কত কত পদ বের করবো? চতুর্থ পদ এবং পঞ্চম পদ। তাহলে এখন আমরা লিখবো চতুর্থ পদের জন্য কত? চতুর্থ পদের জন্য, তাহলে চতুর্থ পদের জন্য এন এর মান কত হবে? ফোর। তাহলে এ ফোর সমান সমান জাস্ট এই সমীকরণের মান বসাবো, ঠিক আছে? যেখানে এন আছে সেখানে কি বসাবো? ফোর বসাবো। তাহলে এ ফোর চতুর্থ পদের জন্য এখানে মান বসাবো কত? Five into four minus thirteen. Okay, তাহলে চার পাঁচা কত? কুড়ি বা বিশ। চার আর পাঁচ গুণ করলে কত হয়? বিশ হয়, minus thirteen, twenty minus thirteen কত হবে? সেভেন। ক্লিয়ার? তাহলে চতুর্থ পদের মান কত? সেভেন। ওকে, তারপর পঞ্চম পদের জন্য, পঞ্চম পদের জন্য পঞ্চম পদের জন্য কি হবে? এ ফাইভ সমান সমান কত? একইভাবে বসাবো, এই সমীকরণে মান বসিয়ে যাবো। দেখো কত? ফাইভ ইন্টু এন এর মান কত আমাদের? এই যে সমীকরণ কত? ফাইভ এন, ঠিক আছে? এন এর মান কত? এই যে এন এর মান আমরা বের করছি পঞ্চম পদের জন্য, এন এর মান পঞ্চম পদের জন্য কত? ফাইভ হবে, পঞ্চম পদের জন্য ফাইভ, তারপর কত? মাইনাস থার্টিন, ঠিক আছে? কারণ এখানে এন তো আমাদের পদ সংখ্যা, এন কি পদ সংখ্যা, তাহলে পঞ্চম পদের জন্য ফাইভ বসাবো, আর এখানে সূত্রই তো আমাদের ফাইভ এন মাইনাস থার্টিন, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়? টোয়েন্টি ফাইভ, ফাইভ ফাইভ গুণ করলে কত হয়? Twenty five minus thirteen. Okay, বিয়োগ করো কত হবে? পঁচিশ থেকে তেরো বাদ দাও, কত হবে? দাও বারো, ঠিক আছে? তাহলে টুয়েলভ, টুয়েলভ আর থার্টিন কত হয়? যোগ করলে দেখো বিশ, পঁচিশ, ঠিক আছে? তাহলে দেখো আমাদের পাঁচতম পদ কত হবে? টুয়েলভ। ওকে, এখন যদি তুমি এখানে বিয়োগ করো, বিয়োগ করে দুইটা পদের মধ্যবর্তী ব্যবধান যদি বের করে দাও, তাহলে প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কত? বারো। দেখো দুই যোগ দুইটা, এখানে সাধারণ সাধারণ অন্তর আমাদের ডি এর মান কত? ফাইভ। তাহলে দেখো দুই যোগ পাঁচ কত হয়? সাত, সাত যোগ পাঁচ কত হয়? বারো, বারো যোগ পাঁচ কত হয়? সতেরো, ঠিক আছে? তাহলে ঠিক আছে, কারণ আমাদের সাধারণ পদ কি হবে? অর্থাৎ ক্ষুদ্র পদের মধ্যবর্তী ব্যবধান যখন সমান হবে তখন এটা সমান্তর অনুক্রম হবে। তাহলে দেখো আমাদের সামনে পুরো অঙ্কটা একদম তোমাদের সামনে করা কমপ্লিট, ঠিক আছে? তাহলে আজকের সমাধান আমাদের এই পর্যন্ত। এরপর পরবর্তী পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।